হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল ওই 6:30 নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। প্রায় দিন ভিডিওটাই তো রান্নাঘর থেকে শুরু করি, তবে তার আগেও যে সকালবেলা আমার বেশ কিছু বাসি কাজ থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। সেই কারণে আজকে হাজব্যান্ডকে বললাম তুমি একটু আমাকে ক্যামেরাটা ধরে দাও, আর আজকে আমার বন্ধুদের আমার সকালের বেশ কিছু বাসি কাজ শেয়ার করব। সেই কারণেই আজকে এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা। তবে প্রতিদিন সকালেই তো এই বাসি কাজগুলো তাড়াহুড়োর সাথে আমাকে সারতে হয়, ছেলের যেহেতু স্কুল থাকে। তবে এখন তো উইন্টার ভ্যাকেশন চলছে, তাই আমার হাতে একটু বেশি সময় সকালে রয়েছে। কারণ তোমরা যারা ব্লগ করো সবাই তো জানবে যে এই কাজটা আমরা 1 ঘন্টার মধ্যে সারতে পারবো, কিন্তু ক্যামেরা নিয়ে সেই কাজটা করতে হলে কম করে আরও 1 ঘন্টা আমাদের বেশি লাগে। সেই জন্য যখন তারা থাকে তখন আর এই ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি হয় না। তবে আজকে সময় আছে বলেই তোমাদের সাথে সকালের কাজগুলো শেয়ার করলাম। আসলে আমাদের সংসার যতই ছোট হোক না কেন বা সংসারের মানুষের সংখ্যা যতই কম হোক না কেন, সংসারে কিন্তু কাজের অভাব হয় না। আর সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে গেলে তো কাজ অনেকই থাকে। ইতিমধ্যে সকালের বাসি কাজগুলো সেরে স্নান হয়ে গেছে, আর স্নানের পরেই যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকেই এখন মেলে দিচ্ছি। আর কালকে যে চাদরটা বিছানা থেকে তুলেছিলাম সেটাও তার সাথে কেচে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার ভিডিওটা যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকেই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত জামা কাপড় মেলে চলে গেছিলাম সোজা পুজো দিতে। তো ঠাকুর পুজোটা তো হয়ে গেছে। আর আজকে আমার হাজব্যান্ড সকাল সকাল একটু বেরিয়েছে আমার দাদার মেয়ে দুষ্টুকে আনতে, তো ও বাড়িতে নেই, সে কারণে এক কাপ চাই করেছি। তবে ওকে কিন্তু বেরোনোর আগে চা করে দিয়েছিলাম, ও খেয়েই গেছে। আবার মা তো নিশ্চয়ই ওই বাড়িতে গেলে করে দেবে। আর আমি এখন সমস্ত কাজ সেরে চা নিয়ে একটু রোদে বসেছি।
আর তারপরে ঘড়ির কাঁটা তো আমার জন্য অপেক্ষা করবে না, সে তো তার মতন চলেই যাবে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি একটু চাউমিন বানিয়ে নেব। আজকে ঘরে মোটামুটি সমস্ত ভেজিটেবল ছিল, শুধু ক্যাপসিকামটা ছিল না। আর সেই সমস্ত ভেজিটেবলস দিয়েই কিন্তু আজকে চাউমিন বানাবো। শীতের দিনে এই ভেজিটেবলস দিয়ে চাউমিন খেতে কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সাথে ছেলেও। আর শীতকালে যেহেতু সমস্ত সবজি পাওয়া যায়, সেই কারণে এই সময় চাউমিনের টেস্টটাও কিন্তু বেশ অন্যরকম লাগে সমস্ত ভেজিটেবলস দিয়ে। তো এখানে তো দেখতেই পেলে আমি পেঁয়াজ কুচি, গাজর, বিনস আর বাঁধাকপি দিয়েছি। আর সেগুলোকে ভালো করে ভেজে আমি এখানে এক ঢাকনা মতন সয়া সস, তার সাথে একটু টমেটো সস আর চিলি সসও দিয়েছিলাম। তারপরে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আর তারপর সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু একদম ভেজিটেবল চাউমিন রেডি। এই চাউমিনগুলো কিন্তু ঘরোয়াভাবেই বেশ ভালো লাগে, তবে দোকানের চাউমিনের মতন তো আমরা করতে পারি না। তবে আমি যেভাবে করলাম এটা করলে কিন্তু অনেকটাই দোকানের চাউমিনের মতন খেতে লাগে। কালকে এক দি আমায় কমেন্ট করেছে, দিদি বলেছে তুমি আর তোমার পরিবার সব সময় সুস্থ থাকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো দিদি তোমাকে বলতে চাই অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমাদের জন্য তুমি যে এতটা ভেবেছো। কালকে দুজন দিদি আমাকে জিজ্ঞেস করেছিলে আমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করি, তো আমি ইনশট থেকে ভিডিও এডিট করে থাকি। আমার কাছে সবথেকে সোজা অ্যাপস বলতে মনে হয় ইনশটটাই, আর এটা দিয়ে আমার করতে বেশ সুবিধেই হয়, তাই আমি এই অ্যাপসটা ইউজ করি। কালকে আরেকজন বোন আমায় কমেন্ট করেছিল, বোন জানতে চেয়েছে তার চ্যানেল গ্রো হচ্ছে না, তার চ্যানেলে কি কি প্রবলেম আছে একটু বলার জন্য। তো বোন, তুমি যদি আজকের আমার ভিডিওটা দেখে থাকো, তোমাকে আমি বলতে চাই তোমার চ্যানেলে আমি গেছিলাম আর চ্যানেলটা আমি দেখেছি। তোমার চ্যানেলে আমি কিন্তু রিসেন্ট কোনো ভিডিও পাইনি, যে ভিডিওটা পেয়েছি সেটা 7 মাস আগের ভিডিও, আর তারপরে তুমি এতদিন অফ করে রেখেছো। আর যে চ্যানেলে তুমি বড় ভিডিও ছাড়বে কখনোই শর্ট ছেড়ো না, কারণ তুমি সেটাতে শর্ট ভিডিও ছাড়ো, সেটাও আমি দেখেছি। আর যেটা আমার বলার, চ্যানেলে যদি ভিডিও ছাড়বে বলে মনে করো তাহলে কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও ছাড়তে হবে, না হলে চ্যানেলকে গ্রো করাটা খুব সমস্যার বিষয়। আর টিফিন সেরে চলে এসেছি রান্নার জোগাড়ে। আজকে রান্না করব পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল। তো সেই কারণে প্রথমে পেঁপে আলু আর ডিমটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলোকে ছাড়িয়ে এখন ভেজেও নিচ্ছি।
আজকে দুষ্টু এসছে, আর দুষ্টুর জন্যই ডিমটা রান্না করা হচ্ছে, কারণ এর আগের ব্লগেই বলেছিলাম ও কিন্তু মাছ খায় না আর পছন্দ করে না, সে কারণে নয় ডিম নয় মাংস করতে হবে। তাই আজকে আর মাংসটা করব না, আজকে ভাবলাম ডিমটা করি, কাল পরশু আবার ওকে মাংস করে খাওয়াবো। আসলে যারা মাছ খায় না আমার মনে হয় তারা খাবারের স্বাদ ঠিকঠাক করে বুঝতেই পারে না, কারণ মাছে যা ভেরিয়েন্ট আছে সেটা কি ডিম আর মাংসতে পাওয়া যায় বলো তো? সে কারণেই কিন্তু একটু সমস্যার বিষয়। তবে সমস্ত মানুষেরই তো একটা ব্যক্তিগত পছন্দ আছে, আর সেই পছন্দটাকে কিন্তু আমরা সম্মতি দিই। আর কথা বলতে বলতে ডিমের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর তারপরে জল দিয়ে যখনই ঝোলটা ফুটছে তার মধ্যে ডিমগুলো দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। আর এই যে কথা বলতে বলতে আমার কিন্তু ডিম রান্নাটা একদম হয়ে গেছে। আর এখন ভাতটাও বসিয়ে দিলাম। আর আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল, ভাত, আর করেছিলাম একটু ডাল সিদ্ধ, যেটা দুষ্টু খেতে বিশেষ পছন্দ করে। যেহেতু ও এসছে, ওর পছন্দটাকে তো আমাকে মানতেই হবে, আর সেই হিসাবেই রান্নাটা করা। ইতিমধ্যে আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাঘরটাকে প্রতিদিনের মতন পরিষ্কার করে নিচ্ছি। আজকে সকাল 6:30 থেকে কাজ শুরু করেছি, আর এখন ঘড়িতে ওই বাজে 12টা। সমস্ত কাজ কিন্তু আমার সংসারের কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কিছুটা সময় আমি রোদেও বসেছিলাম, সেটাও কিন্তু তোমরা দেখেছো। তো আমার মনে হয় সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সমস্ত কাজটা একটা সময়ের মধ্যে সেরে ফেলা যায়। আর রান্নাঘরের কাজ সেরে চলে গেছিলাম। সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, জামা কাপড়গুলোও কিন্তু বেশ সুন্দর করে শুকিয়ে গেছে, আর সেগুলোকেই এখন তুলে নিচ্ছি। সংসারের কাজগুলো যদি আমরা সময়ের মধ্যে করে ফেলতে পারি, তারপরে কিন্তু নিজেদের জন্য বেশ কিছুটা সময় পাওয়া যায়, আর সংসারটাও কিন্তু বেশ সুন্দরভাবে গোছানো গাছানো থাকে, যেটা কিন্তু আমার খুব পছন্দের। আর আমার মনে হয় কোনো কাজ যদি আমরা ভালোবেসে করি, সেই কাজটা করতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। যেমন ধরো সংসারের কাজগুলো কিন্তু আমি এখন খুব ভালোবেসে মন থেকেই করি, তাই সংসারের হাজারো কাজ করতে কোনো কষ্টই কিন্তু বোধ হয় না। আর এই কাজগুলোই একটা সময় কিন্তু আমার কাছে বিরক্তির কারণ লাগতো, কারণ তখন তো এই কাজগুলোকে ভালোই বাসতাম না আর সেইভাবে সংসারটাকে বুঝতামও না। তবে যবে থেকে বুঝেছি, যবে থেকে কাজগুলো ভালোবেসে করি, তখন থেকেই কিন্তু সংসার আমার আরও বেশি সুন্দর হয়েছে।
যেই জামা কাপড়গুলো আমি তুলে আনলাম সঙ্গে সঙ্গে সেগুলোকে ভাঁজ করে জায়গা করে রেখে দিলাম, তাহলে আর জামা কাপড়ে ঘরদোর বেশি নোংরা হলো না। আমার ঘর তো বেশিরভাগটা নোংরা হয় এই জামা কাপড়ে। মানুষ হতে পারি তিনজন, কিন্তু তার জামা কাপড়ের কমতি নেই। আর এখন ছেলেকে আর দুষ্টুকে খেতেও দিয়ে দিলাম। সমস্ত কাজ কিন্তু আমার টাইমের মধ্যে খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।